মনে হয় কয়েক বছর পর এভাবে গ্রামে মুষলধারায় বৃষ্টি দেখলাম, কি যে ভালো লাগতেছে, শান্তি আর শান্তি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। সুন্দর একটা সুন্দর গ্রামের সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। তো গ্রামের সকালবেলা দেখো পাখির কিচিরমিচির শব্দটা জাস্ট অসাধারণ। আমার কাছে গ্রামের সকালবেলার পাখির কিচিরমিচির আওয়াজটা শুনতে এত বেশি ভালো লাগে, জাস্ট আমি এই শব্দটা অনেক বেশি এনজয় করি। দেখো এই যে একটা পাখি উড়েও যাচ্ছে, আর আকাশটা আজকে কত সুন্দর দেখো। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন গ্রামের বাড়িতে, তোমরা অনেকেই জানো, তার জন্য একটু শেয়ার করা। তোমাদের কার কার পাখির আওয়াজ ভালো লাগে অবশ্যই আমাকে বলবা। ওই যে দেখো গাছে কাঁঠাল দেখেছো, আর পাখি কিভাবে উড়াউড়ি করতেছে, খুব মজা লাগতেছে আমার কাছে বিষয়টা। সকালবেলা একটু হাঁটতেছি।
তো আমি গ্রামে আছি, সবাই অনেকেই জানো, যারা জানো না তারা ভিডিওটা অবশ্যই দেখবা, তাহলে বুঝতে পারবা। তো ঘুম থেকে উঠে অনেক হাঁটাহাঁটি করলাম, অনেক কিছু করলাম, আনন্দ করলাম। এর মধ্যে খিদে লেগে গেছে, সকালে নাস্তাটা সেরে নিচ্ছি। এটা কিন্তু বাসায় বানানো পুরি আর হচ্ছে ডাল পুরি আর হচ্ছে এখানে ঘুগনি। তো এই ডালপুরি আর ঘুগনি কিন্তু অনেক মজা, তোমরা অবশ্যই চাইলে ট্রাই করতে পারো। এটা ছিল আমার আজকে সকালের নাস্তা, মাশাআল্লাহ অসাধারণ। মন চাচ্ছে যে খাই আর খাই, যে খেতেছি আর হচ্ছে দেখলাম আকাশে বারবার শুধু ঝিলিক মারতেছে আর ঠাটা মারতেছে। ভাবলাম যে আল্লাহ, মনে হয় বৃষ্টি না জানি কখন চলে আসে। আমি খেতে খেতেই কিন্তু বৃষ্টিটা মুষলধারা শুরু হয়ে গেছে। আর গ্রামে আসার পরে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো, মানে একদম বাতাস ছিল কম আর হচ্ছে বৃষ্টিটা ছিল প্রচুর পরিমাণে। আমার কাছে খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। একদম সকাল 7টার পরে হচ্ছে এই দৃশ্যটা। তো কতটা বৃষ্টি হয়েছে তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, তাহলে তোমরাও এনজয় করতে পারবা আর ভালো লাগবে। যেহেতু সকাল সকাল ছিল, আফিফ আয়ান কিন্তু দেখতে পারিনি, আমি সেটা খুব মিস করেছিলাম যে আমি যেভাবে উপভোগ করতেছি আমার ছেলেরা করতো। ওরা ঘুমেছিল, ওরা ঘুম থেকে উঠে 10টা 11টায়। তো তখন যদি ওদেরকে বৃষ্টি দেখার জন্য আমি ঘুম থেকে টেনে উঠাতাম তাহলে কিন্তু ওদের ব্রেনে একটা খারাপ প্রভাব পড়তো, যেহেতু ওরা অনেক ঘুমাইতেছিল।
তার জন্য ওদেরকে আর ঘুম থেকে ডাকতে পারলাম না। আমার ছেলেরা এই বৃষ্টিটাকে মিস করেছে, তো আমি ওদের জন্য ক্যামেরাবন্দি করে রেখেছি যে ওদের ভিডিওতে দেখাবো আর তোমাদের সাথে শেয়ার করব। দেখো খুব সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। যদি দুপুরের দিকে বৃষ্টিটা হতো তাহলে আমি কিন্তু ভিজে পড়তাম, আর আমি যেহেতু ক্যামেরার সামনে আসি না তখন হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না, যেহেতু আমি নিজেই ভিজতাম ভিডিওটা কে করতো। এখন শেয়ার করতে পারতেছি। তো আমি আছি বর্তমান আমার শ্বশুর বাড়িতে, এটা হচ্ছে পুরাটাই আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়ির একটা vlog video আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমি আর কি করব, যেহেতু সকাল তার জন্য আমি ভিজতে পারতেছিলাম না। আমি কি করলাম, একটু হাত দিয়ে বৃষ্টি ধরতেছিলাম। প্রচুর পরিমাণে বৃষ্টি, আমি জানি না ক্যামেরায় আমি কতটা তুলতে পারছি, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি। আর আমার শ্বশুর বাড়ির ঘরের সামনেই কিন্তু একটা প্রচুর পরিমাণে সুন্দর একটা পুকুর, এই যে দেখো। তো আমাদের বাড়িটা যেহেতু একদম ছাড় ভিতরে, মানে রাস্তার সাইডে একটু ভিতর সাইডে, হ্যাঁ, আর মাঝখানে তো ওই আমাদের পুকুরটা আমাদের কিন্তু একটা সাইডে পড়েছে। খুব সুন্দর একটা ভিউ, আমাদের শ্বশুরবাড়িটা আমার খুব পছন্দ, ভালোই লাগে। তার জন্য পুকুরে গাটলার মধ্যে কোনো মানে ওরকমভাবে কিছু দেওয়া নাই। আর এখানে কেউ বেশিরভাগই গোসল করে না, এটা পুকুরের মধ্যে সৌন্দর্যের জন্য দিছে, সবাই কিন্তু ঘরেই গোসল করে। আর ফাইনালি দেখো বৃষ্টি হওয়ার পরের অবস্থা, উঠানের কি অবস্থা দেখো। আর এদিক দিয়ে দেখো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি গাছে কি কি ধরছে। বৃষ্টি কিন্তু শেষ, এটা বৃষ্টি হওয়ার পরে মানে দুপুরের ভিডিও ছিল, আমি সবটা তোমাদের সাথে শেয়ার করেছি একসাথে করে। বৃষ্টি শেষ, বৃষ্টির পরে এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখো কাঁঠাল, তো গ্রামের অধিকাংশ ফল কিন্তু শেষ, আর কিছু কিছু আছে, আমাদের ভাগ্য আছে তার জন্য আছে। আর এখানে দেখো একটু বড় বড় আম আছে, মাশাআল্লাহ কয়েক রকমের আম আছে। আমি অবশ্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করব আম পাড়ার ভিডিও। আজকে যেহেতু আম পাড়ার ভিডিও শেয়ার করিনি, আমি নেক্সট ব্লগে আম পাড়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিব ইনশাআল্লাহ। তো এখানে দেখো এই যে সকালবেলা গ্রামের ওয়েদারটা, মানে মনে হচ্ছে শীত শীত, আসলে কিন্তু শীত না। তো ও হচ্ছে আমার চাচা শ্বশুরের ঘরের অন্য ঘরের একটা মেয়ে, ব্রাশ করতে আসছে, এখন মাদ্রাসায় যাবে। তো ওর সাথে বসে একটু কথা বললাম, ও আমার ক্যামেরার সামনে পড়ে গেছে, কিছু করার নাই, ক্যামেরার সামনে যে পড়বে তাকে কিন্তু ভিডিওতে আনতে হবে, ঠিক আছে। যাই হোক মজা করলাম, তো ওর সাথে অনেক গল্প করলাম। তো বন্ধুরা আমি যখন গ্রামে আসি আমার কিন্তু অনেক ভালো লাগে, আমার ঢাকা যেতে আর ইচ্ছে করে না। আমার হাজব্যান্ড বলে যে এটা কিভাবে তুমি কেন আমি ঢাকায় তুমি গ্রামে, এটা তো হয় না। তো আলহামদুলিল্লাহ ঢাকা তো আমার সুখ আছে, আমার হাজব্যান্ড যখন মন চায় তখনই আমাকে ঘুরতে নিয়ে যায়। তো বন্ধুরা আমি চলে আসবো নেক্সট একটা সুন্দর গ্রামের vlog video নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো ফল পাড়ার ভিডিও নিয়ে আসবো নেক্সট ব্লগে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।